দুপুর গড়িয়ে সন্ধে হতে চললো, এখনো রোদের ঝলকাটা দেখেছো? 3টে বাজছে ঘড়িতে, দেখে মনে হচ্ছে দুপুর 12টা। তো একটু আইসক্রিম খেতে মন চাইলো, দুজনের তো নিয়েছি, রাই ভাবছে আমারটা কোথায়। তো এই যে সন্ধ্যাবেলা একটু ফল টল বানানো হচ্ছে, তো বুঝতেই পারছো কিছু একটা হবে। হ্যাঁ, আমাদের এখানে বৈশাখ মাসটায় সবার বাড়িতে বাড়িতে না হরির লুট যেটা বলে হয়, কীর্তন হয় সন্ধ্যাবেলায়, নগর কীর্তনে বের হয়, সকালবেলাও হয়তো বের হয়, তখন তো ঘুমন্ত অবস্থায় থাকি, জানিও না। তো এই জন্যই সবার বাড়িতেই শনি মঙ্গলবার করে না রোজই বের হয়, বাট হরির লুটটা শনিবার বা মঙ্গলবারই যায়। আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি একদম। তো সবাই এখন নগর কীর্তনে বেরিয়েছে, ওরা 2-3টে বাড়ি করে রোজই এইভাবে করছে। তো আমরাও ডেকে নিয়েছি, আগের দিন জেঠিমাদের বাড়িতেও হয়েছিল। তো প্রত্যেক বছরই দেওয়া হয়, আগের বছরও দেওয়া হয়েছিল। তোমরা যারা ব্লগ দেখো কন্টিনিউ, জানি না ভুলে গেছো কি না, আগের বছরও কিন্তু এরকম হয়েছিল। তো এবছর আমি রায়কে দেখে জাস্ট অবাক হয়ে গেছি, মানে ও কন্টিনিউ ওদের সঙ্গে তাল মিলিয়ে তাল মিলিয়ে কীর্তন করেছে, হাততালি দিয়েছে। যখন আমি ভিডিও করতে যাচ্ছি তখন কিন্তু ও স্টপ হয়ে যাচ্ছে। আমি জানি না বাচ্চাদের এটা কেন হয়, যখনই ভিডিও করি তখনই এরকম হয় না, সঙ্গে সঙ্গে সবাই তো ওকে দেখে অবাক হয়ে যাচ্ছে। ইভেন বলছে যে তোমার মেয়েকে আমাদের কীর্তনের দলে কিন্তু নিয়ে নেবো। বলছে হ্যাঁ অবশ্যই নিয়ে নিন। এখন এই যে বিদ্যাসাগরের নাতনি পড়াশোনা করবে, আর একজন পণ্ডিত মশাই পড়াবেন ওকে।
এখানে আসো, এবিসিডি পড়ি, এবিসিডি এখানে আসো।
রোজই যখন রায় ঘরে আসবে না, বাবা বই, বাবা পই পই, বই কোথায়, এটা বলবে।
এটা কি বলো তো? এই দেখো এখানে আসো, বলো এটা ভালো করে বসো। এটা কি? ওটা থাক, ওগুলো থাক, এই এখানে দেখো এটা কি?
আরেকটা পড়বে।
যেমন মার কাছে পড়ো গা।
কেন বাবার খুব আলসি মেয়েকে পড়াতে এইরকম ভাবে হবে?
বলো ছুটি, বলো ছুটি, রায় ছুটি, রায় ছুটি, এ রায় ছুটি যাবে,
দেখ মেয়ে বলছে পড়াতে আর বাবা বলছে ছুটি ছুটি, কেমন তাহলে বাবা তাহলে।
রায় ছুটি, রায় ছুটি, রায় ছুটি।
শোনা পড়বা না? চাঁদ মামা, হ্যাঁ চাঁদ মামা পড়াশোনা।
নাক কই? নোজ মানে কি? নোজ রায় নাক, ইয়েস।
হেড মানে কি? হেড মানে, হেড মানে মাথা, হেড মানে কি?
হেড মানে কি? হেড মানে পড়াবো না, পড়াবো না। রায় ছুটি, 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 রায় ছুটি, রায় ছুটি, বাই বাই। রায় পড়াশোনা হয়ে গেছে, ছুটি, বাই বাই।
বলছো দেখেছো,
আর পড়তে হবে না, ছুটি। আর তো পড়তে হবে না।
মেয়ে বলছে পড়বে বছর, আর বাবা বলছে ছুটি, তাহলে বোঝো কেমন ঠেলা।
বুঝছো?
ঘুম ভেঙেছে? Good morning.
সোনাটা, সোনা, উঠো, নিচে যাবা না? হ্যাঁ, নিচে যাবা না? তাহলে ওঠো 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 ওঠো, আসো মার কোলে আসো। হ্যাঁ, ঘুমাই, ঘুমাবা আরো? না, আর ঘুমাতে হয় না। 8:30 বেজে গেছে। হ্যাঁ, 8:45 বেজে গেছে। হ্যাঁ, হাই করে দাও তো একটু, বলো মর্নিং, বলো মর্নিং, বলো গুড মর্নিং। তোমার আওয়াজ তো শোনা যাচ্ছে না। যেই রাই ঘুম থেকে উঠলো আমারও ঘুম টুম শেষ, তো যুদ্ধ শুরু হয়ে যাবে এখন। তো ওকে একদম জামা কাপড় পাল্টে ফ্রেশ করে দিয়েছি, দুধ খাইয়ে দিয়েছি, আমি এখন চা খাবো। আমাদের রোজই চা খেতে 9টা 9:30 বেজে যায়। তারপর রান্নাবান্না সকালকার হয়, খাওয়া দাওয়া, তারপর দুপুর আর সকালে এতটা তাড়াহুড়ো থাকে না, সবসময় রান্না করে আর ভিডিও করতে পারি না। তো আজকে অনেকদিন পরই চিকেন এনেছে, কারণ এত রোদ ছিল কদিন একদমই চিকেন মাটন কিছুই খাওয়া হয়নি, জাস্ট মাছ খাচ্ছিলাম আর সবজি টবজি ওসবই। অমিতের তো আমারও এবারে না কদিন যদি মাংস না খাই মনে হয় কতদিন মাটন চিকেন কিছু খাওয়া হলো না, মানে জাস্ট 4-5 দিন হলেই এরকমটা হতে থাকে। তো আমি আর ভালো ভালো রান্নাবান্না করি, যদিও ভিডিওটা করতে পারি না, যখন ইচ্ছে হয় বা মনে থাকে, আসল কথা আমি ভুলে যাই রান্নাবান্না করতে করতে। আর এই যে পটল চিংড়ি মামুনিদের জন্য চিংড়ি আলু দিয়ে, মানে আলু চিংড়ি আর পটল দিয়ে একটা ঝোল ভাজা হয়েছে, আর চিকেন হয়েছে, আর এখানে মুসুর ডাল হয়েছে। তো আজকের মতো ইতি। তো মানে মামুনি এখন রান্নাবান্না করছে না, আমি সব রান্নাবান্নাটা করছি। আর মামুনির দেরি হয় তো, সে আমি তো 2-2.5 ঘন্টার বেশি কিছুতেই রান্নাঘর থাকবো না, যেভাবেই হোক আমি রান্নাটা কমপ্লিট করব। আর মামুনির সারাদিনটাই লেগে যায়, সেই জন্য অন্য কিছুই করতে পারি, পুজো টুজো দেয় আর রাইকে ধরে টরে। আর এই দেখো এই হনুমানগুলো রাই এত দেখলে খুশি হয়, মানে ওর সঙ্গে সঙ্গে আমিও চিল্লাতে লাগি, ভিডিও করতে লাগি। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার মেয়েকে নিয়ে তো বের হতেই হবে। রাই সোনা ঘুরতে যাব, মা চলো ঘুরতে যাব। আজকে আবার কি মনে হয়েছে এই ব্যাগটা ওর নেবে, এখন ওই ব্যাগটা নিয়ে ঘুরতে যাবে। খুঁজে পেয়েছি, ব্যাগটা তো হারিয়েই গেছিলো, সেই রাসমেলা থেকে এনে দেওয়া মাসির ব্যাগ। শুধু এদিক থেকে ওদিক আমার মানে শুধু ভয় লাগে গরমটা আর মশা, যা মশার চারিদিকে উৎপাত, এই জন্য না বেরোতে ইচ্ছে করে না। আর বেরোলেও সবসময় ওকে দেখে রাখতে হয়, খুব বাজে লাগে। মশা তো ওকে কামড়া, মানে সব থেকে বেশি ওকেই মশা ভালোবাসে, সবসময় চুমু দিতেই থাকে। তো চলো তোমাদের সঙ্গে আবার নতুন একটা জিনিস শেয়ার করি, যেটা আমার শখের জিনিস। তোমরা বলে বাবা সত্যি এনার্জিও আছে। হ্যাঁ, আমার একটু না নতুন নতুন জিনিস করতে বেশি ভালো লাগে, আর এনার্জিটা আমার সত্যিই আছে একটু।
মানে আবার রেস্ট করতে হয় বেশিক্ষণ না, নতুন নতুন জিনিসটা করতে বা অন্যরকম জিনিস করতে আমি একটু ভালোবাসি। তো ঘি এটা যদিও নতুন কিছু না, বাট আমার জন্য নতুন। আমি প্রথম সর তুলেছি এক সপ্তাহ ধরে না, 10 দিন থেকে 10-15 দিন হবে। অনেকটাই ঘি থাকে, মানে সরগুলো আমাদের বেশ নষ্টই হয়, কেউ খাওয়ার নেই, দই বসাই, আর দইয়ের সঙ্গে সরটা ভালো লাগে না। আর রাইকে তো দুধটা আমি দিই সর ছাড়াই, তো অনেক সর না এদিক ওদিক হয়, সেই জন্য আমি ভাবলাম এখন থেকে আমি সর রোজ তুলে মিক্সিতে করে কি সুন্দর মাখন হলো, আমি জাস্ট ভাবতেই পারছি না এত সুন্দর মাখনটা আমি বের করতে পেরেছি। তো অনেকটাই ইজি, এতটা যে ইজি ঘি করা আমি সত্যি জানতাম না। মামুনি একদিন অনেক দিন আগে একবার করেছিল, ওটা দেখেই করলাম। মামুনি হাত দিয়েই চটকেছিল, আমি মিক্সিতে গ্রাইন্ড করেছি। তো কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাবছি এ মা হয়ে গেল, এত তাড়াতাড়ি ঘি হয়ে যাচ্ছে, আর ধপাস করে উঠেছে, একদম ছিটিয়ে পড়েছে সব দিকে, সবটা একসঙ্গে দিতে গিয়ে এইরকম। তো পরে দেখলাম না, ব্যাপারটা অতটা সহজ নয়, ফেনা উঠবে আর অনেকক্ষণ জাল হবে। আর আমি প্রথমে দিয়েই ভাবছিলাম এই তো ঘি হয়ে গেছে, কত তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, এখনও কিছুই হয়নি। নতুন নতুন জিনিস, নতুন আইটেম, নতুন কিছু আমার ট্রাই করতে খুব ভালো লাগে, সেই জন্য ঘিটাও ট্রাই করে ফেললাম। তো এরকম দেখে আবার ভয় পেয়ে গেছিলাম যে এইরকম হচ্ছে কেন, ঘিটা কি তাহলে নষ্ট হয়ে গেল নাকি? পরে মামুনি বললো না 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 হবে, এটা জাল হয়ে ঠিক হবে। তো বেশ মানে ঘরের ঘি খেতেটা কতটা ভালো লাগবে বুঝতেই পারছো। আর আমাদের দুধটা খুব ভালো, এত মোটা করে সর পড়ে, বেশ অনেকটা, প্রায় 250 ঘি হয়ে গেছিলো, 8 কিলোর ওপরে সর ছিল। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ঘিটা, তোমরা অবশ্যই কমেন্টস করে বলো। আর ঘিটা দেখে আমার মনটা পুরো শান্তি হয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে।